মানুষ শেষ বয়সে আসলে বুঝতে পারে একজন সৎ জীবন সঙ্গিনীর কতটা প্রয়োজন। বড় বড় ডিগ্রি, চাকরি, টাকা পয়সার থেকেও একজন জীবনে সৎ জীবন সঙ্গিনী এবং মনের মতো মানুষ পাওয়াই আসলে আল্লাহর বড় একটা নিয়ামত। এটা আসলে অল্প বয়স থেকে আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত যে আপনার যতই টাকা থাক, পয়সা থাক, আপনার যদি মনের মতো জীবন সঙ্গিনী না থাকে তাহলে জীবনটাই জানি বৃথা। আর মানুষের বয়সের সাথে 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 কিন্তু মানুষের মন মানসিকতা ছোট বাচ্চাদের মতো হয়ে যায়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন কবুতরগুলারে একটু ওষুধ দিয়ে দিচ্ছি। সুস্থ থাকতে থাকতে আসলে ওষুধ দিতে হয়। আমি সুস্থ থাকতে থাকতে তাই ওষুধ দিয়ে দিচ্ছি ওদেরকে, আর ওই ছোট বাচ্চাগুলারেও একটু দেবো। সুস্থ থাকতে থাকতে আসলে পশু পাখিরে ওষুধ খাওয়াইতে হয়, তাহলে ওটা ভালো হয়। আর যখন অসুস্থ হয়ে যায় তখন ওষুধ আসলে অনেক দেরিতে কাজে লাগে। হ্যাঁ, এই জন্য আমি সুস্থ থাকতে থাকতেই খাওয়াই আর কি। তা কবুতরগুলারে এখন একটু এই যে ওষুধের পানি দিয়ে দিচ্ছি, কবুতরের আর ছোটো বাচ্চাগুলারে দিয়ে দিব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মাঝে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। পশু পাখি আসলে এমন একটা মায়ার জিনিস যা আসলে সবার পক্ষে বোঝা সম্ভব না। সবার মন মানসিকতা এগুলা বোঝে না, ঠিক আছে? যারা এগুলো না পালে তারা আসলে বুঝতে পারবে না যে পশু পাখি আসলে কতটা একটা মায়ার জিনিস। আমি দুই জোড়া কবুতর কিনছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকে আমার কত অনেক কবুতর বিক্রি করছি, এখন অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। সকলে ভালো আছে, সুস্থ আছে। এদের মধ্যে থাকলেই আসলে অনেক টেনশন মুক্ত থাকা যায়। এদিকে মুরগির মুরগির ঘরে আসলাম মুরগিকে খেতে দিতে। মুরগির ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে যে মুরগির খাবার নিয়ে আসছিলাম সেগুলো একটু মিশাই নিচ্ছি। এই যে মাছি চাউলের কথা বলছিলাম, এই যে এগুলো মাছি চাউল আর এর সাথে কিছু মোটা ফিট আর কি মিশাই দিছি, এগুলো ওই ছোটো মুরগিকে খেতে দেবো।
ছোটো মুরগিগুলো মানে আগামীকাল মানে বিক্রি হয়ে যাবে মনে হয়। ওর ভিতর তো আমি দুইটা রেখে দেবো আর বাকি কয়টা মানে বিক্রি করে দেবো। এই যে এই বাচ্চাগুলা আসলে আমার রাখার তেমন জায়গা নাই, এই জন্য রাখা। বাচ্চাগুলো এক মাসে মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে। এদেরকে একবেলা আমি শুকনা খাবার দিই আর একবেলা ভিজা খাবার দিই। এগুলার এই বড় কয়টারও একবেলা শুকনা খাবার আর একবেলা ভিজা খাবার। এগুলোর দুই মাস বয়স আর ওগুলার এক মাস বয়স। এগুলো দুইটাই এক কেজি হয়ে গেছে, এক কেজির একটু বেশি আর কি দুইটাই। আগের দিন মাপছিলাম। এখন এই যে এদেরকেও কিছু খেতে দিলাম। এদের এদের আসলে না আটকায় খাইতে দিলে এদের ওই বড় মুরগিতে কামড়ায়। এরা এই সারাদিন এই ঝুড়ির মধ্যেই থাকে আর মাঝে মাঝে ছাড়ি, আর একটু বড় হলে তারপর বাইরে ছাড়বো আর কি। এর মধ্যে থেকেও ওই মোরগ কয়টা বিক্রি করে দেবো, মুরগি রেখে দেবো। আর একটা মুরগিরে কুচে লাগছে, তার বসাইছি, কুচে লাগছে অনেকগুলারই, তো একটা মুরগিরে ডিম দিয়ে বসাই দিছি, আজ বসাইছি ওইগুলার। এদিকে বড় মুরগিরে একটু খেতে দিয়ে দিলাম, দিয়ে এখন ভেতরের কাজ শেষ। এখন মুরগির ঘরের থেকে বাইরে যে অন্যান্য কাজ করে নেবো।
নাম সব নাম।
ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
এই মুরগি সব বিক্রি করে দিছে। আর উপরে ঘরের মধ্যে আর বড় মুরগি আছে আটটা, আর বাচ্চা আছে, আর বাইরে আছে মুরগি দুটা। বাচ্চাগুলো এখন আর বিক্রি, ওই বড়গুলা রেখে দিব, ছোটোগুলো বিক্রি করে দিব। আয় আয় আয়, খুশি লাগছে সব ওপরে বসে আছে।
সবার খাওয়া দাওয়া এখন শেষ, এখন সবাই রেস্টে আছে, খেয়ে একদম পেট ভরে ফেলছে। এই বড় কটা ওই যে খেয়ে একদম পেট ভরে ফেলছে। আমাদের মোরগ হয়েছে দুইটা আর পাঁচটা মুরগি। সাতটা ডিম নিয়ে ওর মা বসেছিল, সাতটারই বাচ্চা ফুটছে। সাতটার থেকে হলো দুইটা মোরগ আর পাঁচটা মুরগি হয়েছে।
কয়জনে বসে একসাথে সব কুচিয়ে লাগছে।
বিড়ালগুলোর দুষ্টুমি দেখেন। এইখানে হচ্ছে আমার ময়নার পাতা খাওয়া শেষ, তাই ডালপালাগুলো আর কি খুলে নিয়ে আসতেছি। ডালপালাগুলো আবার শুকায় আবার জ্বালাই। তা ওই দেখেন এক দড়ি ঝুলতেছে, তা কি করতেছে, টেনে নিয়ে চলে যাচ্ছে আমারে। হুম, এত দুষ্টু। পাখিগুলার একটু জিঙ্ক ওষুধ দিব এখন, পাখিগুলাকে এখন খেতে দিব আর সাথে একটু জিঙ্ক ওষুধ দিয়ে দেব। ওদেরকে আসলে ওই দেখা যাচ্ছে এক দেড় মাস পর তিন দিনের কোর্স আর কি করাই দিই, জিঙ্ক ক্যালসিয়াম এগুলার আর কি, এক মাস দেড় মাস পর পর আর কি তিন দিন করে।
আমি এমনি মুরগিকে, যে কোনো পশু পাখিকে অ্যান্টিবায়োটিক বিশেষ প্রয়োজন ছাড়া অ্যান্টিবায়োটিক করে খাওয়াই না। এই যে মুরগি সব আর কি পাখি সব এই যে সব হচ্ছে ডিম নিয়ে বসে আছে, এর মধ্যেও বসে আছে। এই যে ডিম পারছে কয়টা, এই যে ডিম নিয়ে বসে আছে। এই যে এখন বাসন কয়টা মেজে নিচ্ছি, মাজা হয়ে গেছে বাসন কয়টা। এখন আজকে বাসন মাজতে দেরি হয়ে গেছে, আগে ওদের অন্যদিন আগে আগেই বাসন মাজি, আজ দেরি হয়ে গেছে। আগে ওদের খেতে দিতে গেলাম, ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে। আর এদিকে আমার এই যে বাইরে যে দুইটা মুরগি থাকে ওদের এই কাগজটা ভালো করে যে প্রতিদিন ধুয়ে দিই, ধুয়ে তাই রোদ্দুরে আর কি মেলে দিয়ে রাখি। আমার বাসন কয়টা মাজাও শেষ। এখন এই যে কলপাটটাও পরিষ্কার করে নিলাম, এখন রান্না করতে যাব।
সকালবেলায় যে আলু আর পেঁয়াজ শেষ হয়ে গেছিলো, তাই আলু আর পেঁয়াজ নিয়ে আসলাম। আর এই যে উস্তে, আজকে উস্তা দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, বড় মাছ। আর আগের দিন চেও মাছ নিয়ে আসছিলাম, সেই চেও মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো।
এক আপু আমাকে কমেন্টস করছিল আসলে আমার বাসা কোথায়।
পেঁয়াজ মাখাবো।
আমার বাসা হচ্ছে যশোর, যশোর জেলা থেকে বলতেছি আমি। আমার জেলা হচ্ছে যশোর,
অনেকে উস্তা দিয়ে
এইখানে যশোরের মেয়ে আমি, ঠিক আছে। যশোর জেলা চেনেন কিনা জানি না, হয়তো বা নাম শুনছেন।
এগুলো রেখে আসি, এগুলো কুটে। এই যে খাচ্ছ, খাও, খাই নাও। চুলাটা ধরাই দিয়ে আসি, রান্না করবো। কাগজ না হইলে বিসমিল্লাহ।
এদিকে রান্না করতে আসলাম, কাঠ প্রায় ফুরিয়ে গেছে, কাঠ নিয়ে আসতে হবে। দেখি বিকালবেলা কাঠ নিয়ে আসতে যাব। কাঠের যে পরিমাণে দাম, তিনশো টাকার নিচে কোনো শুকনা কাঠ নেই। বিকালবেলা কাঠ নিয়ে আসতে যাব। আর আর ওই আমাদের এই চুলায় ওই বোড়ে জ্বালানো তেমন একটা জানি আমার চুলা ভরে যায়, জ্বলে ভালো কিন্তু ভরে যায় তাড়াতাড়ি। তো ওই কাঠের সাথে একটা করে দুইটা করে বড়ে দিলে আর কি একটু খরচ একটু কম হয়, এই আর কি। যোগে দেখি চুলা ধরতে থাক, আমি চাল ধুয়ে নিই। মায়া এমন একটা জিনিস যা নেশার থেকেও ভয়াবহ। মায়া আসলে যে যত কমাইতে পারবে তার কষ্ট দুঃখ যেন একটু কমই থাকবে, কমই হয়। আর যার যত মায়া বেশি তার যেন দুঃখ কষ্ট একটু বেশি হয়। সেটা আমি আমার দ্বারাই আসলে প্রমাণ, একদম বাস্তব প্রমাণ।
এদিকে আমি এই যে চাউলটা নিয়ে আসছি, চাউলটা নিয়ে এসে এখন এই যে ধুয়ে নিব। ধুয়ে যে চুলাটা জ্বলতেছে, চুলাটা আস্তে আস্তে জ্বল একদম একদম সম্পূর্ণ ধরে গেলে তারপর আর কি হাঁড়িটা বসাবো। এখানে যে চাউলটা ধুয়ে নিলাম, নিয়ে এখন চুলায় বসিয়ে দেবো। চুলা এবার ধুয়ে গেছে যে।
এখানে এই যে চেও মাছ ভিজাই দিছে এই যে, আর এখানে এই যে খয়রা মাছ দিয়ে খয়রা মাছ দিয়ে আর এই যে উস্তে দিয়ে রান্না করবো, আর চেও মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করবো। যে আলু কুটে নিছি, আলু দিয়ে চেও মাছ আর উস্তে দিয়ে মাছ, মাছগুলো ভেজতে থাক। এদিকে আমার জাল পেঁয়াজ কোটা হয়ে গেছে সব, এদিকে ভাত হচ্ছে।
ধৈর্য মানুষকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। যে যত ধৈর্য ধরতে পারবে তার আগামী দিনগুলো আসলে অনেক মধুরই হয়। এদিকে আমার বিড়াল ছানা দেখেন কি করে।
গেদা এই যে তাকাও, কই ভাইয়া বোনটি আর কই? হ্যাঁ কই আর
যাই হোক, ভিডিওটি শেষের দিকে, আশা করি ভিডিওটি ভালো লাগছে। কোথাও ভালো লেগে থাকলে, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তাকাবে না, তাকাও। এই যে ঠিক আছে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিনে যেন আপনাদের সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি সেই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।